আসসালামু আলাইকুম। আমি engineer Mohammad Sakhawat Hossain Sabuj, Dhaka Chattogram developers and consultant লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা আছি হচ্ছে আজকে উত্তরা দিয়াবাড়ির ষোলো নম্বর সেক্টরের, ব্লক নাম্বার হচ্ছে এফ। এটা হচ্ছে একটা আবাসিক প্রজেক্ট। এখানে পাঁচ কাঠার মধ্যে একটা আটতলা নান্দনিক বিল্ডিং হবে। টোটাল টোটাল প্রজেক্টের ডিজাইন এবং কনসালটেন্সি প্লাস হচ্ছে রাজউক অনুমোদন থেকে শুরু করে সকল যাবতীয় কাজ আমরা Dhaka Chattogram developers and consultant limited করছি। আশা করছি ভালো একটা প্রজেক্ট হবে এটা। আজকে আমরা মূলত এখানে লেআউটের কাজ শুরু করেছি। লেআউটের সুতা টাঙানো হয়েছে, সবকিছু আমরা নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে মাটাম ভেঙে কাজ শুরু করেছি। এখন সবগুলো রুমের ডায়গোনা চেক করা শেষ। কিছুক্ষণের মধ্যে আমরা পাইলের পয়েন্ট দিব। এই এই বিল্ডিংটাতে আমরা আটতলা বিল্ডিংয়ে টোটাল পাইলের পাইল হবে হচ্ছে ফিফটি টু, মানে বান্নটা পাইল পয়েন্ট হবে, বান্নটা পাইলিং হবে। পাইলিংয়ের কাজটাও আমাদের ঢাকা চট্টগ্রাম ডেভেলপার্স অ্যান্ড কনসালটেন্ট লিমিটেডের তত্ত্বাবধানে হচ্ছে। টোটাল কাজটাই আমাদের কন্ট্রাক্টের একটা কাজ। তো এখানে আমরা একটা দৃষ্টিনন্দন বিল্ডিং করব আশা করছি। এই টোটাল কাজটা আমরা শুরু করব কয়েকদিনের মধ্যেই। ইনশাল্লাহ খুব ভালো একটি কাজ হবে। ধন্যবাদ সবাইকে।